নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে বৃষ রাশির ডিসেম্বর মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই ডিসেম্বর মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। বছরের শেষ মাস অর্থাৎ ডিসেম্বর মাসে বৃষরাশির জাতক জাতিকাদের কোষ্ঠীতে বৃহস্পতি দ্বাদশ, রাহু পঞ্চম, শনি দশম ও কেতু একাদশ কক্ষে উপস্থিত। আবার এই মাসে সপ্তম ও অষ্টম কক্ষে উপস্থিত থাকবে শুক্র, বুধ সপ্তম ও অষ্টম কক্ষে থাকবে। এছাড়া সপ্তম ও অষ্টম কক্ষে গোচর হবে মঙ্গলের। গ্রহের এই গতির কারণে ডিসেম্বর মাসে বৃষরাশির জাতক জাতিকাদের অংশীদারি ও সম্পর্কে সমস্যা উৎপন্ন হতে পারে। এই রাশির ব্যবসায়ীরা সমস্যায় জড়াবেন। অর্থ উপার্জন, পেশাগত জীবনেও ভাগ্যের সঙ্গ পাবেন না। সাফল্য লাভের জন্য কঠিন পরিশ্রম করতে হবে বৃষরাশির জাতক জাতিকাদের। ডিসেম্বর মাসে বৃষরাশির জাতক জাতিকাদের পেশাগত, ব্যক্তিগত এবং প্রেম জীবন কেমন কাটবে? ডিসেম্বর মাসে বৃষরাশির জাতক জাতিকাদের কেরিয়ারে একাধিক চ্যালেঞ্জ আসবে। সাফল্য লাভের জন্য কঠিন পরিশ্রম করতে হবে এই রাশির জাতক জাতিকাদের। শনির দশা আপনাকে একাধিক চ্যালেঞ্জের মুখে ফেলবে। চাকরিতে বদলি হতে পারে। এই রাশির জাতক জাতিকারা নিজেদের সম্মানের কথা চিন্তা ভাবনা করে দুশ্চিন্তায় ভুগবেন। পরিকল্পনা মাফিক কাজ করলে সুফল পেতে পারেন। লাভ অর্জনে বিলম্ব হতে পারে। এছাড়া কেরিয়ারে মিশ্র ফলাফল পেতে পারেন। অন্যদিকে বৃষরাশির ব্যবসায়ীদের জন্য এই সময়টি ভালো। এই সময় আপনারা বেশি মুনাফা অর্জন করতে পারবেন। রাহুর প্রভাবে বৃষরাশির ব্যবসায়ীরা আকস্মিক লাভ অর্জন করতে পারেন। আর্থিক দিক থেকে বৃষরাশির জাতক জাতিকাদের ডিসেম্বর মাসটি সাধারণ থাকবে, তবে দ্রুত গতিতে ব্যয় বাড়তে পারে, কিন্তু এর সঙ্গে পাল্লা দিয়ে আপনাদের আয়ও বাড়বে। ঘোরাফেরার সময় টাকা হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই সতর্ক থাকুন। পৈতৃক সম্পত্তির মাধ্যমে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। এই রাশি যে সকল জাতক জাতিকারা ব্যবসা করেন তারা বিশেষ মুনাফা অর্জন করতে পারবেন। এছাড়াও প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে কঠিন প্রতিযোগিতায় নামতে পারেন। সঠিক পরিকল্পনা করলে এই মাসে আপনাদের অধিক মুনাফা অর্জন হবে।
ডিসেম্বর মাসের শেষের দিক থেকে পরিস্থিতি আরও উন্নত হবে। ডিসেম্বর মাসে আপনাদের ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। শুক্রের প্রভাবে স্বাস্থ্য বিষয়ে মিশ্র ফলাফল পাবেন। মাসের শেষে কোমর এবং পেট ব্যথার সমস্যা আপনাদের ভোগাতে পারে। শনি আপনার শক্তি যোগাবে, তবে শনির প্রভাবে বিশ্রাম কমে আসতে পারে। মায়ের স্বাস্থ্যের জন্য অতিরিক্ত ব্যয় হতে পারে। প্রেম সম্পর্কের জন্য বৃষরাশির জাতক জাতিকাদের এই মাসটি বিশেষ ভালো নয়। সঙ্গীকে বুঝতে অসুবিধা হবে। এই সময় নতুন কোনো সম্পর্কে জড়াবেন না। প্রেম সম্পর্কে বাধা সৃষ্টি হতে পারে। অন্যদিকে বিবাহিত জাতক জাতিকাদের জন্য সমস্যা সংকুল সময়। দাম্পত্য সম্পর্কে আনন্দের অভাব পরিলক্ষিত হতে পারে, তাই পারস্পরিক সামঞ্জস্য বজায় রাখার চেষ্টা করুন। তবে মাসের শেষে সম্পর্কে শান্তি ও সন্তুষ্টি ফিরে পাবেন। দাম্পত্য সম্পর্কও মধুর হবে। বৃষরাশির জাতক জাতিকারা ডিসেম্বর মাসে পরিবারে কিছু চ্যালেঞ্জের মুখে পড়তে পারেন। এর ফলে পরিবারে সমস্যা উৎপন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে আপনি সহজেই এর সমাধান বের করতে পারবেন। ডিসেম্বর মাসে পরিবারের সদস্যদের সঙ্গে কোথাও ঘুরতে যেতে পারেন। এর ফলে পরিবারে আনন্দের পরিবেশ বজায় থাকবে। বন্ধুরা, ডিসেম্বর মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং বৃষরাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।